সূর্য যদি একদিন পশ্চিম দিক থেকেও উঠে তাহলেও অবাক হওয়ার কিছু নেই, কিন্তু বাংলাদেশের রাজনীতির মাঠে কিছু মানুষকে হারানো সেটা কল্পনারও বাইরে। আজকের এই ভিডিওতে আমি দায়িত্ব নিয়েই বলছি, আগামী নির্বাচনে এমন পাঁচজন প্রার্থীর কথা বলবো যাদের পরাজিত করা মানে খালি হাতে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখোমুখি হওয়া। এরা শুধু প্রার্থী নন, এরা রাজনীতির ময়দানে রয়্যাল বেঙ্গল টাইগার। বিশ্বাস হচ্ছে না? সমস্যা নেই, ভিডিও শেষে কমেন্ট বক্স খোলা থাকছে, ভোটের দিন ফলাফল মিলিয়ে নেবেন। আজ আমরা কথা বলবো জামায়াত ইসলামের এমন পাঁচজন প্রার্থীকে নিয়ে যাদের হারানো এখন রাজনীতিতে প্রায় অলৌকিক ঘটনার শামিল। কিন্তু প্রশ্ন হলো, কারা এই পাঁচজন? কেন বিরোধী দলগুলো এই আসনগুলোতে প্রার্থী দিতে গিয়ে একরকম ভয় পাচ্ছে? আর কি এমন আছে এই প্রার্থীদের মধ্যে যাদের অজেয় বলা হচ্ছে? স্লোগান নয়, আবেগ নয়, তথ্য আর বাস্তবতার গভীরে নেমে বিশ্লেষণ করব। বাংলাদেশ জামায়াতে ইসলামের বর্তমান রাজনীতিতে এমন কিছু মুখ উঠে এসেছে যারা এখন শুধু দলীয় প্রতীকের উপর নির্ভরশীল নন, বরং তারা নিজেরাই এক একটা ব্র্যান্ড। তালিকার একদম শুরুতেই যার নাম আসবে তিনি বাগেরহাট এক আসনের রাজনীতিতে প্রায় একক আধিপত্যের প্রতীক, নাম মঞ্জুরুল হক রাহাত। তবে বাগেরহাটে এই নাম বলার দরকার হয় না, মানুষ তাকে চেনে শুধু রাহাত ভাই বলেই। কিন্তু প্রশ্ন একটাই, এই মানুষটাকে হারানো এত কঠিন কেন? উত্তর শুনলে অনেকেই অবাক হবেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সময়কার রাজনৈতিক প্রেক্ষাপটে তাকালে দেখা যায়, এই নির্বাচনের প্রায় দুই বছর আগেই রাহাত ভাই ছিলেন কারাগারে। সাধারণ হিসাব বলছে, একজন নেতা জেলে গেলে তার রাজনৈতিক মাঠ কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে, কর্মীরা ছত্রভঙ্গ হয়, জনসংযোগ ভেঙে পড়ে, জনপ্রিয়তা ধীরে ধীরে ঝরে যায়। কিন্তু রাহাত ভাইয়ের ক্ষেত্রে ঘটেছে ঠিক উল্টো ঘটনা। তিনি জেলখানার বাইরে আসতে পারেননি ঠিকই, কিন্তু তার গ্রহণযোগ্যতা জেলখানার দেওয়াল টপকে পৌঁছে গেছে বাগেরহাট এক আসনের প্রায় প্রতিটি ঘরে। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে আজকের রাজনৈতিক বাস্তবতায় এই আসনে দেশের অন্যতম বড় দল বিএনপিও এখন পর্যন্ত শক্ত কোনো প্রার্থী দাঁড় করানোর সাহস দেখাতে পারেনি। কারণটা খুব সোজা, বিএনপির নিজস্ব মাঠ জরিপ আর অভ্যন্তরীণ বিশ্লেষণ পরিষ্কারভাবে বলছে, রাহাত ভাইয়ের বিপক্ষে প্রার্থী দেওয়া মানে আগে ভাগেই পরাজয় মেনে নেওয়া। বাগেরহাট এক আসনে জামায়াতের এই প্রার্থীকে ভোটের মাঠে হারানো কার্যত অসম্ভবের কাছাকাছি। সোজা কথায় বললে মঞ্জুরুল হক রাহাতের নামের সামনে পরাজয় শব্দটা এই মুহূর্তে বেমানান। এবার চলুন তালিকার দ্বিতীয় নামটির দিকে নজর দেই, আসন কুষ্টিয়া তিন। এই আসনটি ঘিরে এখন শুধু কুষ্টিয়ায় নয়, গোটা দেশ জুড়েই চলছে তীব্র কৌতূহল। আর এই আগ্রহের একেবারেই কেন্দ্রে যিনি, তার নাম মুফতি আমির হামজা। এখানেই অনেকের মনে প্রশ্ন জাগে, তিনি তো মূলত একজন ধর্মীয় বক্তা, ভোটের কঠিন রাজনীতিতে তিনি কতটা কার্যকর হবেন?
সত্যি বলতে এই সন্দেহটা একসময় অনেকেরই ছিল। বিশ্লেষকদের একটি অংশ আগেই ধরে নিয়েছিল মাহফিলের জনপ্রিয়তা আর ব্যালটের রাজনীতি এক জিনিস নয়, কিন্তু বাস্তবতা সেই হিসেবকে পুরোপুরি উল্টে দিয়েছে। আজ আমি দায়িত্ব নিয়েই বলছি, মুফতি আমির হামজা যে আসনে দাঁড়িয়েছেন, কুষ্টিয়া তিন এখন কার্যত জামায়াত ইসলামের অটুট দুর্গে পরিণত হয়েছে। কেন তাকে হারানো কঠিন? কারণ একটাই, তার ভোটের বেসের বিস্তৃতি ও বৈচিত্র্য। আপনি যদি কুষ্টিয়া তিন এলাকার দিনমজুর, বাস চালক, ট্রাক ড্রাইভার, অটো চালক কিংবা সবজি বিক্রেতাদের সঙ্গে কথা বলেন, একটা বিষয় চোখে পড়বেই, ভিন্ন পেশা, ভিন্ন মত, কিন্তু নাম একটাই, আমির হামজা। খেটে খাওয়া সাধারণ মানুষের সঙ্গে তিনি যে আত্মীয়র সম্পর্ক তৈরি করতে পেরেছেন, সেটা কোনো কৌশলী প্রচারণা দিয়ে ভাঙা সম্ভব নয়। এটা স্লোগানের সমর্থন নয়, এটা বিশ্বাসের জায়গা। ইতিহাস বলছে কুষ্টিয়া তিন আসনে এর আগে কোনো দল দীর্ঘ সময় ধরে একক আধিপত্য প্রতিষ্ঠা করতে পারেনি। ক্ষমতার পালাবদল হয়েছে বারবার, ভোটের অঙ্ক বদলেছে প্রতিবার, কিন্তু আমির হামজা সেই চক্র ভাঙতে চলেছেন। তিনি দাঁড়িয়ে আছেন নতুন ইতিহাস লেখার ধার প্রান্তে। এবার আসি তালিকার তৃতীয় নামটির কথায়। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি একজন ডক্টরেট ডিগ্রিধারী, একই সঙ্গে ধারালো বক্তব্যের জন্য পরিচিত এক শক্ত বক্তা হিসেবে। আসন পটুয়াখালী দুই, নাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। যারা রাজনীতির খোঁজখবর রাখেন তাদের কাছে এই নাম নতুন কিছু নয়। ছাত্রজীবন থেকেই শফিকুল ইসলাম মাসুদ পরিচিত ছিলেন তার তেজোদ্দীপ্ত ভাষণ আর দৃঢ় অবস্থানের জন্য। গ্রাম হোক বা শহর, হাটবাজার হোক বা প্রত্যন্ত এলাকা, যেখানেই তিনি গিয়েছেন সেখানেই মানুষের ভেতর একটা আলাদা উদ্দীপনা তৈরি করেছেন। বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরকে তিনি যেভাবে সংগঠনের এক ছাতার নিচে ঐক্যবদ্ধ রেখেছিলেন, সেই সাংগঠনিক ক্ষমতাই এখন তিনি ব্যবহার করছেন জাতীয় রাজনীতির ময়দানে। আর এখানেই তিনি অন্যদের থেকে আলাদা। শফিকুল ইসলাম মাসুদের সবথেকে বড় রাজনৈতিক শক্তি তার পরিচ্ছন্ন ভাবমূর্তি। পটুয়াখালীর মানুষ ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করেছে, ক্ষমতায় যেই আসুক মাসুদের হাতে গেলে অন্তত চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না, আর সাধারণ মানুষের উপর জুলুম চলবে না। রাজনীতির হিসাবে এই বিশ্বাসই সবথেকে বড় মূলধন। এই বাস্তবতা সামনে রেখে রাজনৈতিক বিশ্লেষকদের বড় একটি অংশ একমত, পটুয়াখালী দুই আসনে জামায়াত ইসলামের এই প্রার্থীকে ভোটের লড়াইয়ে হারানো এখন প্রায় অসম্ভব বললেই চলে। আমাদের তালিকার চার নম্বরে যিনি রয়েছেন তিনি পেশায় একজন খ্যাতনামা আইনজীবী, সুনামগঞ্জ দুই আসনের অ্যাডভোকেট শিশির মনির। তার কথা বলার ধরন, আত্মবিশ্বাসী ভঙ্গি আর যুক্তিনির্ভর বক্তব্য যে কাউকেই প্রভাবিত করে। তিনি কেবল একজন রাজনৈতিক নেতা নন, স্থানীয় মানুষের চোখে তিনি একজন ভদ্র, মার্জিত ও বিশ্বাসযোগ্য মানুষ।
শিশির মনিরকে অন্য সব প্রার্থীর থেকে আলাদা করে রেখেছে তার পরিচ্ছন্ন ভাবমূর্তি। এই ইমেজ কোনো পোস্টার বা স্লোগান দিয়ে তৈরি হয়নি, তৈরি হয়েছে তার ব্যক্তিগত আচরণ আর মানুষের সঙ্গে সরাসরি সংযোগের মাধ্যমে। তিনি কেবল মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করেন না, পথে ঘাটে, হাটে বাজারে, প্রত্যন্ত প্রান্তরে মানুষের কাছে নিজেই ছুটে যাচ্ছেন। তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, নির্বাচিত হলে তিনি নিজের বা পরিবারের জন্য সরকারি কোনো সুযোগ সুবিধা, ভাতা কিংবা অর্থ ব্যবহার করবেন না। রাজনীতিতে এমন ঘোষণা দেওয়া সহজ, কিন্তু তা প্রকাশ্যে বলা এবং মানুষের প্রশ্নের মুখোমুখি হওয়ার সাহস দেখানো, এই দুইয়ের সমন্বয়ে শিশির মনিরকে আলাদা উচ্চতায় নিয়ে গেছে। এ কারণেই রাজনৈতিক পর্যবেক্ষকদের বড় একটি অংশ বলছে, সুনামগঞ্জ দুই আসনে অ্যাডভোকেট শিশির মনিরের সঙ্গে ভোটের মাঠে টেক্কা দেওয়া বাস্তবসম্মতভাবে কারো পক্ষেই সহজ নয়। সোজা ভাষায় বললে, এই আসনে শিশির মনিরকে হারানো আমাদের হিসাব অনুযায়ী অসম্ভবের কাছাকাছি। এবার আসছি আমাদের তালিকার সর্বশেষ অর্থাৎ পঞ্চম নামটির কথায়। এই মানুষটির সঙ্গে জড়িয়ে আছে শুধু রাজনীতি নয়, একটি বিশাল আবেগ, স্মৃতি আর ইতিহাস। আসন পিরোজপুর এক, নাম মাসুদ সাঈদী। এই নাম নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই, কারণ তিনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র। আর পিরোজপুর এমন এক জনপদ যেখানে সাঈদী পরিবারের প্রভাব দলীয় সীমারেখার অনেক ঊর্ধ্বে। একটা সময় ছিল দেলোয়ার হোসেন সাঈদী যখন নির্বাচনে দাঁড়াতেন তখন ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ তাকে ভোট দিত। হিন্দু মুসলিম বিভাজন যেখানে কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। সেই ভালোবাসা, সেই আবেগ আজ নতুন করে প্রবাহিত হচ্ছে তার সন্তান মাসুদ সাঈদীকে ঘিরে। মাঠে নামার পর মাসুদ সাঈদীর গণসংযোগ, মানুষের সঙ্গে মেশার ধরন, কথা বলার ভঙ্গি সবকিছু মিলিয়ে স্পষ্ট বোঝা যায় তিনি শুধু পরিচয়ের জোরে নয়, কাজের মাধ্যমেই নিজের অবস্থান তৈরি করেছেন। অনেকেই বলছে তিনি তার পিতার আদর্শের যোগ্য উত্তরসূরি। একদিকে পিতার দীর্ঘদিনের জনপ্রিয়তা, অন্যদিকে নিজের সাংগঠনিক দক্ষতা ও মাঠের পরিশ্রম, এই দুই শক্তি এক হয়ে মাসুদ সাঈদীকে ভোটের রাজনীতিতে একেবারে অপ্রতিরোধ্য অবস্থানে নিয়ে এসেছে। এই বাস্তবতায় দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মত প্রায় একটাই, পিরোজপুর এক আসনে মাসুদ সাঈদীকে হারানো এখন প্রায় অসম্ভব বললেই চলে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের বিশ্লেষণ। জামায়াত ইসলামের সেই পাঁচটি আসন যেখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আর মাঠের বাস্তবতা বলছে আগামী নির্বাচনে এখানে লড়াই হবে মূলত এক পেশে। এই বিশ্লেষণের সঙ্গে আপনি কতটা একমত? আপনার ভিন্ন কোনো মত বা পর্যবেক্ষণ থাকলে সুচিন্তিত মন্তব্য জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে।